আসসালামু আলাইকুম। আমাদের দেশের যে অবস্থা বর্তমানে, আমি যেভাবে দেখতেছি এই গ্রামে এসে, আমি ওইভাবে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব, কেউ কিছু মনে করবেন না। এর মধ্যে আমাদের বদিউল আলম মজুমদার, উনি নির্বাচনের দায়িত্বে আছেন, যে সামনে যে নির্বাচনটা আসবে এটার দায়িত্বে আছেন। উনি বলছেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে। এইটার যে রিয়াকশন, আমরা তো ভিডিওতে দেখতেছি, অনেকে বলতেছেন, রিয়াকশন দিচ্ছেন এবং অনেকে ধুয়ে দিচ্ছেন মজুমদার সাহেবকে। মানে এটা মেনে নিতে রাজি না, আগে সবাই বিচার চায়। যেমন সমন্বয়কদের ওই যে নাগরিক কমিটি, ও ওনারা তো একটা কিংস পার্টি, হ্যাঁ এখন বর্তমানে কিংস পার্টি নামে আসতেছেন বা তৈরি করবেন, কিছু একটা করতে যাচ্ছে। ওনারা চিৎকার শুরু করলেন যে নো, আগে বিচার হইতে হবে, শেখ হাসিনার বিচার আগে, তারপরে নির্বাচন। ভাই, বিচার কি বললেই হয়ে যায়? বিচারের প্রক্রিয়াটা অনেক লম্বা হয় ভাই, অনেক টাইম লাগে। দেখেন তারেক জিয়ার উপরে শেখ হাসিনা কি মহাখ্যাপা, এবং আইন কানুন প্রশাসন সবই আওয়ামী লীগের হাতে ছিল। তারপরে দেখেন 17-18 বছর লেগে গেছে ওই বিচারেই। তার মানে এই বিচার অনেক সময়ের ব্যাপার, ওই বিচার শেষ কইরা নির্বাচন দিবেন এটা মেনে নেবে না। আমি এই গ্রামগঞ্জে মানুষের সাথে মিশা যেটুক বুঝলাম, ওনারা এটা মেনে নেবে না। আমি আবার ওনাদের প্রশ্ন করছিলাম, আওয়ামী লীগ নির্বাচনে আসুক, এটা আপনারা কি মনে করেন? হ্যাঁ তো আইয়ুক না, হ্যাঁ তাহলে যে ভোট দিবে দেখুন আমরা কে ভোট দেয়। মানে তাদের ধারণা কেউ ভোট দিবে না, হ্যাঁ যদি ভোটে জিততে হারে আইয়ুক বাপের বেটা হইলে বা বাপের বেডি আর কি। কথাটা কিন্তু সত্যি। দেখেন একেবারেই সাধারণ মানুষ, তাদের বুদ্ধি দেখেন, চিন্তা ভাবনা দেখেন, তারা বলতেছে যে সে যদি নির্বাচন কইরা ভোট পায় আসুক না দেখি ক্ষমতা থাকলে। কেন এই কথাটা বলে জানেন? আসলে আওয়ামী লীগ এই মুহূর্তে আমরা চাইলেও আইতে পারবে না, আমরা চাইলেও তারা নির্বাচন করতে আসতে পারবে না। দেখেন গত 4-5 মাসে, আগে তো পালাইছে 5ই আগস্টের আগে, 4-5 মাসে না হলে 300-400 সমস্ত মাথা মাথা হেভিওয়েট সব ভাগছে। এই 3.5 মাস পরে, মানে 5ই আগস্টের 3.5 মাস পরে আমাদের ওই যে কাদের সাহেব ভাগছে। সাহেব কইলাম কেউ মাইন্ড করেন না, সবাই কাউয়া কাদের বলে ওনাকে। যাই হোক, আমার দেশি ভাই, উনিও ভাইগা গেছে।
ওনার বিরুদ্ধে যেসব কেস, মনে হয় ডজন খানিক মার্ডার বা আরো বেশি হবে, তারপরে উনি চইলা গেছে। এভাবে সবাই চইলা যাইতাছে। দেখেন ওনাদের একটা অফিস আছে এই যে পল্টনে, আপনারা দেখছেন এর মধ্যে ভাইরাল হয়ে গেছে। ওনাদের অফিসের ভিতরে নিচের তলায় হাগু মুতু করা, মানে দুর্গন্ধ, ডাস্টবিন বানায় ফেলাইছে, জানলা নাই, গেট নাই, ভাঙ্গা চুরা নিয়ে গেছে। দোতলায় মাদকের রাজত্ব, ওইখানে বাবা খায়, গাঁজা খায়, ফেন্সিডিল খায়। আবার তিনতলায় যৌনকর্মীদের দখলে। একটা অফিস আওয়ামী লীগের, এটা কিন্তু অন্য কারো না, কিন্তু 75 বছর বা 70 বছর পুরনো একটি দলের অফিস। তার মানে কি আওয়ামী লীগের মধ্যে এমন কোনো দেশপ্রেমিক নাই বা আপনাদের ভালোবাসার মানুষ নাই যে ওইখানে অফিসটা যায় অন্তত গেট দরজা জানলা বানায়া লাগায়া তালা মাইরা দেন, এগুলো পরিষ্কার করেন, দেখতে কেমন দেখায়, শুনতেও কেমন লাগে, তাই না? হ্যাঁ, হয়তো বলবেন যে ওইখানে গেলে তো ভাই হামলা হবে, এটাও আমি মেনে নেই, কিন্তু আইন তো আছে দেশে, দেশে আইন আছে। আপনারা দরখাস্ত করেন থানাতে যে আমরা আমাদের অফিসে আমরা পরিষ্কার করতে চাই, আমাদেরকে চারজন পুলিশ দেন, পুলিশ দাঁড়ায় থাকবে, আপনারা তার ওইখানে মিছিল করতে যাচ্ছেন না, পরিষ্কার করবেন। যাই হোক, এইসব কথা আমি বাদ দেই, আমি আসি মূল কথা, এই যে গ্রামের মানুষের মনের কথায়। গ্রামের মানুষের আরেকটা কথা কি জানেন, সাধারণ মানুষের মনে এটা আসছে, আপনাদের মনে আসছে কিনা জানি না। ওনারা বলতেছে যে শেখ হাসিনা কি একা একাই এই দেশটা চালাইতো? চালাইতো না একা, মানে সবাই মিলা চালাইতো। তাইলে যেসব লুটপাট হয়েছে শেখ হাসিনা কি একাই করছে? সবাই মিলা করছে, তাই না? তার একটা বিরাট গ্যাং ছিল, কিন্তু এই গ্যাংটা তৈরি হইল কেমনে? দেখেন, সাধারণ মানুষ বলতেছে এই গ্যাংটা তৈরি করছে ভারত। কিভাবে তৈরি করছে সেটাও আমাকে বলতেছে। বলে যে জানেন, এইসব বড় বড় নেতারা, এই যে আছে আওয়ামী লীগের বা প্রশাসনের, এদের সবাই ছবি তুলে রাখছে, ওরা ভাঙ্গা কইতে চায় না, এদের ভাইরাল কইরা দিবে তো এদেরকে, হ্যাঁ এদের লিংক আছে। কথাটা কিন্তু ঠিক, কারণ দেখেন মানুষের হাতে যখন টাকা পয়সা আসে তখন মানুষ কিন্তু বুঝছেন আমোদ ফুর্তি করতে চায়। আমোদ ফুর্তি করার জন্য আপনি কি করবেন? 5 স্টার হোটেলে যাইবেন, ব্যাংককে যাইবেন, দুবাই যাইবেন, আবার ইন্ডিয়া তো কিন্তু ফুর্তি করার জায়গার অভাব নাই। তার মানে আপনারা যারা বড় বড় নেতা বা প্রশাসনের বড় বড় মাথা, এই যে বিদেশে ফুর্তি ফার্তি করতে গেছেন, দুবাই গেছেন, ওইখানেও আপনাদের ভিডিও করা হয়েছে। এই বোম্বে গেছেন বা কলকাতায় গেছেন, ওইখানে ভিডিও করা হয়েছে। মানে যেখানে গেছেন, থাইল্যান্ডে গেছেন, ওইখানে তো বোঝেনি তো থাইল্যান্ড কি, ওইটা টোটালটাই একটা ওই কাজের জায়গায়। ওইখানে আপনারা ফুর্তি ফার্তা গেছেন, ওইখানেও আপনাদেরকে ফলো করা হয়েছে। এইভাবে আপনাদের ভিডিও সব কিছু হাতে নিয়া আপনাদেরকে না ব্ল্যাকমেল কইরা এই যে ওনারা মানে ভারত এই দেশটাকে চালাইছে। দেখেন, আমার এনাদের কথা শুনে একটা মনে প্রশ্ন জাগছে, আমাদের সাকিব আল হাসান, উনি তো মনে করেন অলরাউন্ডার, বিশাল একটা ব্যাপার, দেশের একটা ইজ্জত। হঠাৎ কেন উনি মুজিব কোট লাগাইলেন, হঠাৎ কেন উনি নির্বাচন করতে গেলেন? এবং নির্বাচন করার পরও খেয়াল কইরা দেখেন উনি কিন্তু বেশি মুখ খুলতেন না এবং খেলার মধ্যেই মন ছিল। উনি কিন্তু একবার একটা মঞ্চে বলতেছিল, আমি তো বক্তৃতা দিতে জানি না। কেন উনি গেলেন? ওনাকেও কিন্তু এই হানি ট্র্যাপ করে নেওয়া হয়েছে, যে কোনো অ্যাঙ্গেলে হোক। এই যে বর্তমানে দেখেন না, অনেককে নিজের কথা থেকে সইরা আসতেছে, বিদেশ থেকে অনেক কিছু দাবি করতেছে, কিন্তু ওনারা কিন্তু চুপ। এই যে আমাদের উপদেষ্টার মধ্যে হয়তো ওনাদেরকেও হানি ট্র্যাপ করে রাখছে। আবার দেখেন এই যে বিএনপি বলেন বা অন্য অন্য দল, জামাত না, কিন্তু জামাতের লোকজনকে আমি দেখি না। আমি ভাই অনেক ক্লাবে যাই, অনেকের সাথে মিশি, আমি কোনো ক্লাবের মেম্বার না, কিন্তু অনেকে দাওয়াত করে নিয়ে যায় আড্ডা মারতে, আমি কোনোদিন পাইনি ওনাদেরকে কোথাও না। ওনাদেরকে হানি ট্র্যাপ করা সহজ হবে না, কিন্তু অন্য অন্য দলের সবাইকে হানি ট্র্যাপ করে রাখছে। তার জন্য না দেখবেন যে অনেকে না কথা সুর চেঞ্জ করছে, হ্যাঁ, অনেকে রূপ চেঞ্জ হয়েছে। এই হানি ট্র্যাপটা করে এই ভারত থেকে। এটা হলো সবচেয়ে বড় একটা মনে করেন যে ফাঁদ। এই ফাঁদটা কিন্তু হিটলারও করতো, হিটলারের আমলে। যাই হোক, যে কথাটা বলতেছিলাম যে শেখ হাসিনা তো একা এইসব অন্যায় করে নাই, তার সমস্ত দল বল গ্যাং নিয়ে করছে, তাই না? ঠিক তেমনি ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তাদের অনেকেরই এইসব ভিডিও লিঙ্ক টিঙ্ক হাতে আছে। যারা ক্ষমতায় আসবে তাদেরকেও দেখবেন ওই ভারতই আবার গুটি নাড়বে, দাবার গুটির মতো। যার জন্য আমি বলবো এরকম কিছু যদি থাকে কারো কিছু, আপনারা নিজেরাই তো জানেন দুবাই গিয়া কি করছেন, থাইল্যান্ড গিয়া কি করছেন, বোম্বে গিয়া কি করছেন, কলকাতায় গিয়া কি করছেন, আমোদ ফুর্তি যেখানেই করে থাকেন না কেন, বিদেশে কেন, এই ঢাকার মধ্যে বড় বড় হোটেলে যারা যা কিছু করছেন, আপনারা যদি রাজনীতির সাথে জড়িত থাকেন বা প্রশাসনে থাকেন, স্ব ইচ্ছায় পদত্যাগ করেন অথবা পিছে চলে যান, সামনে থাকেন না। বা দলের সবাইকে বলবো যারা ক্ষমতায় আসবেন, আপনারা যদি সন্দেহ কইরা থাকেন কাউকে যে এর দ্বারা এই আকামটা হইতে পারে, ওরে সামনে রাখেন না। ওর সামনে থাকলে ওরে দিয়া বুঝছেন আবার ওই আগের গেম খেলতে থাকবে, আবার ওই গ্যাং এক হইতে থাকবে, ধীরে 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 আবার দেশ ওই একই পথে যাবে। দেখেন, রাজনীতিবিদ ছাড়া দেশ চলে না। পৃথিবীর সব দেশের দিকে তাকান, আমার মনে হয় 20-25টা দেশ বাদে প্রত্যেকটা দেশই রাজনীতিবিদরাই চালায়। রাজনীতিবিদদের হাতেই ক্ষমতা দিতে হবে। আর রাজনীতিবিদরা কিভাবে আসে? আমাদের ভোটে। আবার সংবিধানে লেখা আছে আমরাই নাকি এ দেশের মালিক। আসলে আমরা শুধু ওই 5 বছর পর পর একটা ভোটের মালিক, তারপর আমরা হয়ে যাই পর, ওনারা হয়ে যায় রাজা। এই যে কিংস পার্টি বানাচ্ছে, এই রাজা পার্টি, ওনারা কেন এই পার্টি বানাচ্ছেন ওনারাই জানেন। ওনারা যেসব কমিশনারদেরকে আহ্বান করছেন যে যারা অন্যায় করেন নাই, খুন করেন নাই, রাহাজানি করে নাই, তারা বাদে সবাই আসেন। এই আহ্বানটা কেমন জানেন? আমি মনে করি ওই যে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে না, দেখবেন ছাত্রলীগের অনেকেই এখানে মিশা যাবে। সার্জিস আর এই যে হাসনাত আবদুল্লাহ, ওরা তো আগে ছাত্রলীগ করতো। আমি এক সময় 1972, 73, 74, 75, হ্যাঁ আমিও ছাত্রলীগ করছি। তো যাই হোক, ওই যে ছাত্রলীগই কিন্তু ঢুইকা যাবে, কারণ নিষিদ্ধ করে রাখলে, নিষিদ্ধ করে রাখা যায় না, নিষিদ্ধ করলেই না ভয়াবহ রূপ ধারণ করে। তাদের এই ভয়াবহ রূপটা আরও ভয়াবহ হবে ইন ফিউচারে। এই জন্য প্রশাসনকে সাবধান হইতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনার আরও সাবধান হইতে হবে। আপনি অনেক স্বপ্ন দেখান আমাদেরকে, আমরা সেই স্বপ্নই দেখি। আমি এখনও বিশ্বাস করি আপনার হাত ধইরা যদি এই দেশের কিছু না হয় তাহলে আমরা অনেক পিছায়া যাব। আর যদি নির্বাচনও দিয়া দেন, আমি মনে করি আপনি অভিমান কইরা যাবেন না, নির্বাচনের পরও আপনি এই দেশে থাকবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনি হচ্ছেন পৃথিবীর সবাই পছন্দের একজন মানুষ। সবাই পছন্দের মানুষটাই আমাদের দেশের কর্তা। হ্যাঁ, আপনি আমাদের কর্তা, আপনি সব কিছু। এখন এই মুহূর্তে আল্লাহর উপরে ভরসা রাইখা আপনি এগিয়ে যান, নির্বাচনও দিয়ে দেন, কারণ নির্বাচন না দিলে আপনাকে শান্তিতে থাকতে দিবে না। আপনি নির্বাচনের একটা আইডিয়া দিয়েছেন, 1 বছর থেকে 1.5 বছর লাগবে। দেখেন বিএনপি বলতেছে না, এটা আমরা বুঝলাম না, আমরা খুশি হইতে পারলাম না। ওনারা রোড ম্যাপ চায়, মানে দিন তারিখ চায়। সো ওই দিন তারিখের দিকে যান, নাহলে আমাদেরকে শান্ত করতে পারবেন না। গ্রামগঞ্জে ঘুরা যেটা বুঝি, সবাই ক্ষমতায় যাওয়ার জন্য অস্থির অস্থির। ভাই ক্ষমতায় আসেন, দেশটাকে সুন্দরভাবে চালান, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।